নামাজ পড়বেন, সুদ খাবেন। আপনি ভাবছেন নামাজ যেহেতু জান্নাতের চাবি পাইয়া গেছি, নামাজ জান্নাতে যাব ঠেকায় কে? অথচ প্রিয় নবীজি বলেছেন, সুদ খেলে 73 গুনাহ। সবচেয়ে ছোটটা হলো নিজের মায়ের সাথে জেনা। من أكل درهم ربا وهو يعلم أنه أشد من 36 জিনা। রাসূল বলে, জেনে শুনে 1 টাকা যদি সুদ খায়, তার আমলনামায় 36 বার জেনার গুনাহ লিখে দেয়া হবে। যে ব্যক্তি 100 টাকা সুদ খায় প্রতিদিন, তার আমলনামায় প্রতিদিন জেনার গুনাহ লেখা হয় 3600। একদিনে মিনিট আছে 1440, 24 ঘন্টা একদিন, 60 মিনিটে 1 ঘন্টা, 60-এর 24 দিয়া ফুরন দেন, 1440 মিনিট হবে। আপনি সুদ খাইছেন 100, জেনা হইছে 3600, প্রতি মিনিটে দুইবারের বেশি জেনা। সুদখোর যখন নামাজে দাঁড়ায় থাকে, তার নামাজ চলাকালেও আমলনামায় জেনার গুনাহ ঢোকে। ইসলাম না বুঝে মেনে কোনো লাভ নাই। এখন মনে মনে অনেকে ভাববেন, তাহলে কিছু যে মানি ওইটা বুঝি বাদ। আমি বলবো নিশ্চয়ই এটা যে বাদ, এটা আল্লাহর ঘোষণা। أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء। কোরআনের আয়াত। তোমরা কি কোরআনের কিছু মানবা, কিছু মানবা না? যদি এমনটা করো, তাহলে তোমার জন্য আমি আল্লাহর কাছে কোনো পুরস্কার নাই, প্রতিদান। অজুর ফরজ কয়টা? সহজ প্রশ্ন, জবাব দিয়েন, কয়টা? মুখ ধুইলেন, হাত ধুইলেন, মাথা মাসে করলেন, প্রচন্ড শীতের কারণে পা ধোন নাই, নামাজ পড়ে ফেলেন, সওয়াব হবে কত পার্সেন্ট? তিনটা যে মানলেন। নামাজের মাঝে আরকান আহকাম কত ফরজ? 12টা মানলেন, একটা বাদ দিলেন, নামাজ হবে তো? কিছু তো হবে। একবারে বাদ, কারণ আল্লাহর কাছে অর্ধেকের কোনো হিসাবই নাই। আল্লাহ বলে পূর্ণ, উদখুলু ফিস সিলমি কাফ।
প্রশ্ন হতে পারে, আল্লাহ এত শক্ত কেন? উত্তর হলো, তিনি এত মহান, তিনি এত বড়, তার একটা কথার বাহিরে যাওয়ার কোনো অধিকার তার গোলামের নাই। বাবা আদম, মা হাওয়া আলাইহিমাস সালাম জান্নাতে আল্লাহর কয়টা কথা শোনে নাই? বলেন না, কথা কন না আমার লগে। কয়টা শোনে নাই? জান্নাতের পোশাক ছিল না, আল্লাহ খুলে নিছে, আল্লাহ ল্যাংটা কইরা ছাইরা দিছে। ভাবতে পারেন আপনি? فلما ذاقا الشجرة بدت لهما سوآتهما। কোরআনে আল্লাহ আমাদেরকে শোনায়, আদমের বান্দারা, আদমের সন্তানেরা শোনো, তোমাদের বাবা, তোমাদের মা আমার নিষিদ্ধ গাছের ফল খাইছে, সাথে সাথে আমি কাপড় খুলে ফেলেছি। طفقا يخصفان عليهما من ورق الجنة। দুজনে জান্নাতের গাছের পাতা ছিঁড়ে লজ্জাস্থান ঢাকতে শুরু করেছে। তারপরে দুজনে قالا ربنا ظلمنا أنفسنا, আমি আল্লাহর কাছে তাওবা করেছে, হ্যাঁ, আমি তাওবা কবুল করেছি, ক্ষমা করেছি, কিন্তু জান্নাতে থাকতে দেই নাই, বলেছি জান্নাত থেকে বেরিয়ে চলে যাও, দুনিয়া পাঠাই দিছি। আল্লাহর কয়টা কথা শোনে নাই? বলেন, কয়টা আইন মানে নাই? কয়টা গুনাহ করছে? একটাতে কাপড় খুলছে, একটাতে বাইর করে দিছে জান্নাত থেকে। আর আমরা গুনাহ করছি কয়টা? তো জান্নাতের স্বপ্ন দেখেন কেমনে? আমি কেমনে দেখি?